Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক এবং বাগীশ এডুকেশন দীর্ঘ তিরিশ বছর ধরে অসংখ্য ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করেছে এবং প্রতি বছর মারাত্মক ধরনের রেজাল্ট করছে। এবছরও তোমরা কিন্তু অবশ্যই নিশ্চিতভাবে সাফল্য পাবে, কিন্তু সেই সাফল্য পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালো একটা সাজেশন। তাই আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশ যারা এক্সাম দেবে, প্রথম পরীক্ষা বাংলা, এই পরীক্ষাটা তোমাদের ভালো হওয়া দরকার। অত্যন্ত কম পরিশ্রমে আজকে আমি তোমাদের নির্দিষ্ট কয়েকটা মাত্র করে সাজেশন দিচ্ছি, এর মধ্যেই তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। তাই আমি আবার বলছি, যদি আমাদের এখনও এই চ্যানেলের কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও এবং বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। যাই হোক, আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলার সাজেশন। দেখো, আজকে বাংলার সাজেশন বলতে আমি তোমাদের গদ্য বা গল্প নিয়ে আলোচনা করছি। দেখো, আজকের গদ্যের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ একদম সমস্ত গল্পের সাজেশন নিয়ে হাজির হয়েছি। জানো, তোমাদের তিনটে গল্প থাকে, একটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের, দু নম্বরে হচ্ছে ভাত মহাশ্বেতা দেবী, এবং তিন নম্বর হচ্ছে ভারতবর্ষ সৈয়দ মুস্তাফা সিরাজ। এই তিনটি কে বাঁচায় কে বাঁচে, ভাত আর ভারতবর্ষ, এই তিনটির থেকে তোমাদের কিন্তু দুটি প্রশ্ন পরীক্ষায় থাকে আর একটি বাদ থাকে। তাহলে তোমাদের দেখে নিতে হবে এই বছর কোন গল্পটা পরীক্ষায় আসছেই। এই বছর তোমাদের যেখান থেকে প্রশ্ন আসছেই সেটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। এই গল্পটার থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। কেন পেয়ে যাবে সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। দু হাজার তেইশে কিন্তু এখান থেকে প্রশ্ন আসেনি, প্রশ্ন এসেছিল ভাত আর ভারতবর্ষ থেকে। তাই এবছর তোমাদের অবশ্যই কে বাঁচায় কে বাঁচায় থেকে প্রশ্ন আসবেই। কে বাঁচায় কে বাঁচায় থেকে প্রশ্ন আমি তোমাদের পাঁচটি দিয়েছি, তার মধ্যে প্রথমগুলো বেশি গুরুত্বপূর্ণ। দেখো, এক নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ, নাম্বার এক। তারপরে দেখো, নম্বর ভাগ নিশ্চয়ই এক প্লাস চার লিখে দিয়েছি। পরের প্রশ্ন দেখো, ভুরি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কার কোন ভুরি ভোজের কথা বলা হয়েছে? এই উক্তির আলোকে নিখিল চরিত্রটি আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর নম্বর ভাগ এক প্লাস দুই। তারপরে দেখো, সেদিন অফিস যাওয়ার পথে প্রথম মৃত্যু দৃশ্য দেখলো মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়কে তার প্রথম মৃত্যু দৃশ্য দেখার কারণ কি বা প্রতিক্রিয়া, এই নম্বরে ভাগ এক পাঁচ চার। চার নম্বর দেখো, মৃত্যুঞ্জয় চরিত্রটি আলোচনা করো। এবং পাঁচ নম্বর, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা। এই পাঁচটি প্রশ্ন করলে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা গল্প থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। তবে কিনা যদি রিস্ক নিতে না চাও বা অন্য গল্পগুলো তোমাদের করা থাকে সেটাও বলে দিচ্ছি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে ভাত। তা ভাত থেকে কি হবে? ভাতের প্রথম প্রশ্ন হচ্ছে, এটাই পরীক্ষা আসতে পারে, এই সংসারে সবই চলে বড় পিসিমার নিয়মে। মাঝে অবজেক্টিভ প্রশ্ন হতে পারে, বড় পিসিমার বিয়ে হয়নি কেন এবং বড় পিসিমার চরিত্রটি আলোচনা করো। এটি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাত থেকে। দ্বিতীয় প্রশ্ন, ভাতে হাত ঢুকিয়ে সে সুখের স্বর্গ পায়। ভাতে হাত ঢুকিয়ে সে সুখের স্বর্গ পায়, কার কথা বলা হয়েছে, এই অনুভূতির কারণ কি? তিন নম্বর দেখো, দাঁতগুলো বের করে সে হিংস্র কামটের মতো ভঙ্গি করে, কে এই ভঙ্গি করে, এই ভঙ্গির কারণ কি আলোচনা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। নাম্বার চার, এই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল, এই প্রসঙ্গে উৎসব উৎসবের চরিত্রটি আলোচনা করো। এটি উৎসব চরিত্র তোমাদের কাছে ইম্পর্টেন্ট। এবং পাঁচ নাম্বার, ঝড়ে জলে হারিয়ে উৎসবের ভয়ঙ্কর স্মৃতি নিয়ে আলোচনা। এই পাঁচটি প্রশ্ন তোমরা করলে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে। শেষ যদি ভারতবর্ষতে করে থাকো, যদি তোমাদের কে বাঁচায় কে বাঁচে এবং ভাত থাকে তাহলে ভারতবর্ষ না থাকতে পারে। আর যদি ভারতবর্ষ থাকে ভাতের পরিবর্তে কে বাঁচে কে বাঁচে থাকছেই, আর ভাতের পরিবর্তে ভারতবর্ষ থাকলে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ দেখে নাও। নাম্বার এক, ভারতবর্ষ গল্পে অসাম্প্রদায়িকতার পরিচয়, এটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার দুই, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি, এর পরবর্তী ঘটনা আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তিন নম্বর, শেষ রোদের আলোয় আবছা হয়ে গেল, এই প্রসঙ্গ সহ আলোচনা করো। এবং নাম্বার চার, ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা। আশা করি তোমরা, আমি দেখিয়ে দিলাম যে এবছর উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশে গল্প থেকে কি কি প্রশ্ন তোমাদের আসছে। তার মধ্যে আবার বলছি, কে বাঁচায় কে বাঁচে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট গল্প, এখান থেকে প্রশ্ন থাকবেই। আর ভাত আর ভারতবর্ষ থেকে কিন্তু একটা যে কোনো থাকতে পারে, গুরুত্ব অনুসারে কিন্তু ভাত আর তারপরে ভারতবর্ষ। যাই হোক, তোমাদের সমস্ত প্রশ্ন বলে দিলাম। তোমাদের কে বাঁচায় কে বাঁচে থেকে পাঁচটি, ভাত থেকে পাঁচটি আর ভারতবর্ষের চারটি। এর মধ্যে প্রথমগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা ভালো করে তৈরি হও, তোমাদের সাজেশন দিলাম, আমি পার্ট পার্ট প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেবো। তোমাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো nine four three four one six zero two seven one বা আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। স্কুল টাইম বাদ দিয়ে তোমরা যে কোনো সময় ফোন করো, আমি তোমাদের সঙ্গে অবশ্যই যে কোনো সমস্যার সমাধানে আছি। আমি বাগীশ স্যার, আমি চাই আমার বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ে ভালো রেজাল্ট করুক, এটাই আমার একমাত্র লক্ষ্য। যাই হোক, আজকে তোমাদের সব সাজেশন বাংলার তোমাদের গল্পের বলে দিলাম, পুরো সাজেশনটাই আমি পার্ট পার্ট আলোচনা করব। তোমরা যদি ভালোভাবে রেজাল্ট করতে চাও তাহলে এখনও সময় রয়েছে, ভালো করে তৈরি হয়ে যাও। যারা তৈরি হয়েছো তাদের তো অবশ্যই ভালো, এখনও যা তৈরি হওনি তারাও তৈরি হয়ে যাও। আর অবশেষে আবার বলছি, যারা আমার পরিবারের সদস্য হয়েছে চ্যানেলের তাদের অবশ্যই ধন্যবাদ। আর এখনও যারা হওনি তারা অবশ্যই ঝড়ের মতো বন্ধুদের শেয়ার করে দিও, যাতে তোমাদের পরিবারের সদস্য অনেক বড় হয়, বৃহত্তর পরিবার এবং সবার কাজে লাগে। বেস্ট অফ লাক, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো। যদি কারো দেখতে অসুবিধা হয় আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি উচ্চ মাধ্যমিক বাংলার সাজেশন, এই তিনটি গল্প দেখো, কে বাঁচায় কে বাঁচে থেকে আমরা পরপর এই পাঁচটা প্রশ্ন দিয়েছি, এটা আরেকবার দেখে নাও, স্ক্রিনশট নিতে পারো। তারপরে তোমাদের দেখো ভাত, ভাত থেকেও তোমাদের আমি এটা দিয়েছি, এবং শেষে দেখো ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ থেকেও দিয়েছি। তাও তোমাদের যদি অসুবিধা হয় তাহলে আরেকবার তোমাদের আমি এখানেও সাজেশনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকেও করে নিতে পারো। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। কোনো সমস্যা হলে তোমরা কমেন্টে লিখো।